হ্যালো ফ্রেন্ড, একঘেয়েমি সর্ষে খেয়ে খেয়ে বা আদা রসুন দিয়ে মাছ খেয়ে খেয়ে আমাদের একদম মুখে ইয়ে হয়ে গেছে, কি বলবো, মানে আর ভালো লাগছে না। তো সেই হিসাবে আমি আজকে বানিয়ে নেবো ফ্রিজে থাকা টক দই দিয়ে একটা নতুন স্টাইলের কালিয়াই বলতে পারো বা রুই মাছ দিয়ে আমি বানাচ্ছি, তো রুই দই বলতে পারো। তো আমি এটাকে নামই দিয়ে দিলাম রুই দই। তো চলো দই দিয়ে আমি আজকে বানাচ্ছি আমার গ্রেভি। তো দেখতেই পেলে ওইদিকে আমি দই ফেটিয়ে রেখে দিয়েছি। দইয়েতে দই, জিরে, ধনে আর শুকনো লঙ্কা দিয়ে ফেটিয়ে রেখেছি। আর এখানে আদা, পেঁয়াজ আর রসুন আমি বেটে রেখেছি, একটা পেস্ট করে রেখেছি। তো চলো আমি এদিকে মাছও ভেজে রেখেছি, দেখতেই পেলে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল, আর এই তেলেতেই, আর এটা হচ্ছে মাছ ভাজারই তেল, আর এই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি আর একটু তেল। তো আর একটু তেল দিয়ে আমি তারপর দিয়ে দেবো এলাচ আর লবঙ্গ, আর একটু হালকা চিনি দিয়ে আমি এটাকে দেখো এলাচ লবঙ্গ দিয়ে দিলাম। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো আর একটু চিনি, যাতে টেস্টটা আরও সুন্দর লাগে, খেতে ভালো হয়। আর দেখো জিরে দিয়ে দিলাম। তো দেখতে থাকো, আমি একটা নিজের মনের মতো স্টাইলে তোমাদেরকে দেখাচ্ছি দই রান্নার, দই রুই রান্নাটা। তো দেখো ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমাদের কিন্তু খেতে অসাধারণ হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ দারুণ সুন্দর খেতে। তো দেখো চিনি, জিরে আর একটা এলাচ আর একটা লবঙ্গ দিয়ে আমি তেলটাকে ভালো করে, এর মধ্যে তোমরা তেজপাতাও দিতে পারো, কিন্তু আমি তেজপাতা দিইনি, কারণ তেজপাতাটা আমি মানে বাদ দিয়েছি, তোমরা দিলে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমার তেলটা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেবো আমার যে পেস্টটা করা আছে, যে আদা রসুন পেঁয়াজের যে পেস্টটা, সেটা আমি দিয়ে দেবো। তো দেখো এটা দেখো সুন্দরভাবে তেলটা হয়ে গেছে। আর এর মধ্যে এবার আমি পেস্টটা দিয়ে দিলাম। এখানে পেস্টটার মধ্যে আছে আদা রসুন আর আদা রসুন আর পেঁয়াজ বাটা। তো এখানে আমি দেখো কুচনো পেঁয়াজ কিছু অ্যাড করিনি, আর আমি পেস্টটাকে না এমনটাই সুন্দর করে বেটেছি যে একদম মিহি পেস্ট করিনি, হালকা পেস্ট করে নিয়েছি, যাতে গোটা গোটা আছে পেঁয়াজ রসুন, দেখো গোটা গোটাও রয়েছে। তো দেখো এটা সুন্দর করে ভাজা হয়ে গেলেই আমি তারপরে এই দইয়ের যে পেস্টটা আছে সেটা দিয়ে দেবো। তো দইয়ের যে পেস্টটা আছে সেটা কী কী আছে তোমাদেরকে তো বলিয়ে দিলাম। আর এটাকে সুন্দরভাবে চামচ করে ঘেটে তারপরে রেখে দেবে 5-10 মিনিটের মতো। তো রেখে দিয়ে তারপর আমি ওটাকে দেখো দিয়ে দিলাম একদম কড়াইয়ের মধ্যে। আর দেখো দই দিলেই না একটা আলাদা টেস্ট, আলাদা খেতে। সেদিন আমি মাংসতেও দই দিয়ে করেছিলাম, চিকেন বলো মটন বলো সবেতেই কিন্তু দারুণ সুন্দর লাগে। আর দই থেকে যে দইটা যখন কষানো হয় না, দইয়ের যে তেলটা ছেড়ে দেয়, সেটাতে কালার হয়ে যায় দুর্দান্ত। দেখো আমি এখানে কিন্তু টমেটোও দিইনি বা কোনো ফুড কালারও ইউজ করিনি বা কোনো কাশ্মীরি চিলি পাউডারও ইউজ করিনি, আমি শুধু জাস্ট একটু নর্মাল লঙ্কা গুঁড়ো ইউজ করেছি। তো সেটাতেই তোমরা দেখতে পাবে কতটা সুন্দর কালার এসেছে।
তো দেখতেই দেখতেই থাকো। আর এটা থাকলে পরে তোমার শুকনো ভাতে তোমার আর অন্য কিছু হয়তো লাগবে না, আমাদের তো লাগেনি, তোমাদের কি হবে জানি না। আমাদের শুধু জাস্ট একটু ডাল করেছি আর এটা দিয়েই খেয়ে নিয়েছি। যেহেতু আমার হাজব্যান্ড ডাল ছাড়া ভাত খেতে পারে না, তো সেহেতু আমার হাজব্যান্ডের জন্য ডাল, আমি কিন্তু এই গ্রেভি দিয়েই ভাত খেয়ে নিয়েছি। তো খুবই টেস্টি হয়েছিল, খুবই সুন্দর। তোমরা বুঝতেই পারছো কালারটা কতটা সুন্দর এসেছে, ফোনেতেই এতটা সুন্দর, তাহলে সামনাসামনি আরও কতটা সুন্দর কালার এসেছে কি বলবো তোমাদের। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার এসেছে। আর আমি এখানে টমেটো অ্যাড করিনি, কারণ যেহেতু দই দেওয়া আছে সেহেতু টমেটো যেহেতু একটু টক জাতীয় জিনিস, সেহেতু আমি এখানে টমেটোটা অ্যাড করিনি। তো দেখো এবার আমি একটু দিয়ে দিয়েছি গরম জল, আর গরম জল দিয়ে গ্রেভিটার কালারটা তোমরা শুধু একবার দেখো। আর তোমরা দই দিয়ে এটা বানাতেই পারো, বিশেষ করে টক দই দিয়েই বানাবে, খুব সুন্দর হয়। তো দেখো টক দই দিয়ে আমি সুন্দর করে আমার, আর দই দেওয়ার পর না বেশিক্ষণ কিন্তু এটা কষাবে না, হালকা কষাবে, তাতেই দেখবে এটা সুন্দর হয়ে যাবে। আর তোমরা বলো যে দই দেওয়ার পর দইটা কেটে যায়, ইয়ে হয়ে যায়, কিন্তু আমার গ্রেভিটা তোমরা দেখতেই পাচ্ছ একটু কাটেও নি, একটু কিচ্ছু না, একদম সুন্দর একটা পেস্ট তৈরি হয়েছিল। আর এটা দেখো, আর আমি মাছগুলোও দেখেছো বেশি ভাজিনি, অল্প ভেজেছি। মাথাটা যেহেতু বেশি ভেজেছি, কিন্তু মাছের খানগুলোকে একদম অল্প ভেজেছি। তো কি বলবো তোমাদের, দারুণ খেতে হয়েছিল আর দারুণ সুন্দর হয়েছিল। এইভাবে তোমরা রান্না করে নিও, খুব সুন্দর লাগবে। আর এটাকে দই রুই আমি বলছি, তোমরা কাতলা মাছ দিয়েও, যে কোনো মাছ দিয়েই করতে পারো, কিন্তু রুই কাতলা দিয়ে এটা বেশি ভালো হয়। তো দেখো গ্রেভিটা তোমরা শুধু একবার দেখো। তো হালকা একটু ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নেবো। তো দেখো ফুটে গেছে, এবার আমি এটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়ামে রেখেই কিন্তু এটা এরকম ফুটছে। হ্যাঁ, হাই মিডিয়ামে কেউ যেন রেখে এটাকে ফোটাতে যাবে। তো দেখো ফুটে গেছে, এবার আমি এটাকে জাস্ট অফ করে দেবো। তারপরে তোমরা দেখবে যে কতটা সুন্দর কালার হয়েছে আর খেতেও কতটা সুন্দর হবে। তোমরা মানে দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর খেতে হবে। এটা যদি একটু গরম গরম ভাতের সঙ্গে খাও কতটা সুন্দর লাগবে সেটাই ভাবো একবার। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এরকম এরকম রান্না তোমাদের সঙ্গে শেয়ারও আমি করব। আর কিছু কিছু দিন হয়তো ভুল হয়ে যায়, যেমন ভিডিও করতে পারি না, খুব কাজের তাড়া থাকে, তো ভিডিও হয় না। তো আমি চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দেওয়ার।